Hello everyone, welcome to Shampa's Rong Dhong. নিজের কাছে ইউনিক কিছু কালেকশনস রাখতে কার না ভাল লাগে? ঠিক আমার কাছে এরকম অল্প কিছু ইউনিক কালেকশন আছে যা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে থাকা জিনিসগুলো কার জন্য কতটুকু ইউনিক তা আমি জানি না, কিন্তু আমার কাছে এগুলো যথেষ্ট ইউনিক। বিভিন্ন দেশে বিভিন্ন রকম কারেন্সি কালেক্ট করা আমার কাছে বেশ অনেকটা ইউনিক মনে হয়। তাই যখনই যে দেশে যাওয়া হোক না কেন কিছুটা হলেও কারেন্সি রেখে দেওয়ার চেষ্টা করি। আর এর পাশাপাশি অন্যান্য টুকিটাকি জিনিস তো আছেই। তাহলে কি আছে চলেন দেখি। প্রথমে শুরু করছি আমার কাছে থাকা টার্কিশ লিরা দিয়ে। টার্কিশের লিরাটা এত বেশি সুন্দর দেখতে। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এক লিরা, অর্থাৎ এক লিরার একটি coin. লিরা শব্দটি এসেছে ল্যাটিন শব্দ লিব্রা থেকে, যার মানে হলো ব্যালেন্স বা তুলা। টার্কিশ লিরার প্রতিটি নোটে মুস্তাফা কামাল আতাতুর্কের ছবি থাকে। তিনি একমাত্র ব্যক্তি যিনি প্রতিটি নোটে আছেন। এরপর আমার কাছে আছে একটি ইউনাইটেড আরব আমিরাতের dirham. dirham মূলত আরবের দেশগুলোতে ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা ইউনাইটেড আরব আমিরাতেরটা। এরপর যেটা আছে এটাকে অ্যাকচুয়ালি Malaysian ringgit বলে, কিন্তু আমারটা হচ্ছে সেন। মুদ্রার মান স্থিতিশীল রাখার জন্য মালয়েশিয়ান সরকার সাধারণত রিঙ্গিতের আন্তর্জাতিক বাণিজ্যে সীমাবদ্ধতা রেখেছে। এরপর আছে সিঙ্গাপুর dollar. ইনফরমেশন কালেক্ট করতে গিয়ে দেখতে পেলাম সিঙ্গাপুর dollar আর ব্রুনাই dollar, অর্থাৎ দুই দেশ একে অপরের মুদ্রা ব্যবহার করতে পারে। সিঙ্গাপুর dollar হলো বিশ্বের সবচেয়ে স্থিতিশীল মুদ্রাগুলোর মধ্যে একটি। সিঙ্গাপুরের নোটে একটা সিকিউরিটি ফিচার থাকে যার জন্য এটা জাল করা প্রায় অসম্ভব হয়ে যায়। এরপর দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে Euro, বাট এটা নেদারল্যান্ডসের। নেদারল্যান্ডসের Euro কয়েনগুলোর মান ইউরোপের অন্যান্য দেশের মতোই। সাধারণত প্রতিটি Euro কয়েনের এক পাশ সব দেশে একই থাকে, কিন্তু অন্য পাশটি প্রত্যেক দেশের আলাদা ডিজাইন থাকে। Euro হলো ইউরোপীয় ইউনিয়নের সরকারি মুদ্রা। Germany, France, Spain, Italy, Netherlands, Belgium, Finland, Austria, Ireland, Portugal এবং আরও বেশ কিছু দেশে Euro ব্যবহার হয়। আর ইউরোর কয়েনগুলোর এক পাশে সকল দেশের জন্য একই নকশা থাকে এবং অন্যান্য পাশগুলোতে নিজস্ব ডিজাইন থাকে। Euro হলো বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ব্যবহৃত মুদ্রা, মার্কিন ডলারের পরেই। আমার কাছেও যেমন এই দুটো টোয়েন্টি সেন্টের coin আছে, তবে দুইটা দুই পাশ ভিন্ন রকম। এরপর আছে রুয়ান্ডান ফ্র্যাঙ্ক, মেবি আমি এটা সঠিক উচ্চারণ জানি না। আর এই রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা আফ্রিকার অন্যতম পুরানো জাতীয় মুদ্রাগুলোর মধ্যে একটি। আমার কাছে পঞ্চাশ আর একশো এই দুটো কয়েনই রয়েছে। এরপর আমার কাছে আছে বেশ কিছু thai baht. এই থাইবাতের কালেকশনই খুব সম্ভবত আমার কাছে একটু বেশি আছে। থাইবাতের কয়েনগুলো বেশ অনেকটা দেখতে আমাদের দেশের মতোই। এর কালেকশনের মধ্যে আমার কাছে এক বাত, পাঁচ বাত, দশ বাত, হ্যাঁ বেশ এগুলোই রয়েছে। আচ্ছা, অন্যান্য দেশের কয়েনগুলোতে যেমন সেই দেশের ভাষায় হোক বা যেটাই ডাকা হোক না কেন সেটা ইংলিশে লেখা থাকে, যেন অন্যান্য দেশের মানুষরা বুঝতে পারে। কিন্তু থাইল্যান্ডের যে বাত, এটা এই বি এ এইচ টি, এটা কোথাও লেখা নেই, অর্থাৎ এই ভাষা না বুঝলে পড়াটা খুবই কষ্ট। আর এই যে এই থাইবাতগুলো আমার কাছে আছে, যেগুলো বিশ, পঞ্চাশ, পাঁচশো, এক হাজার এরকম করে নোটগুলো আছে। প্রত্যেকটা নোটে তাদের রাজার ছবি দেওয়া। এরপর আমার কাছে বেশ কিছু ফিলিপাইনের peso আছে। এই ফিলিপাইনের peso, তারপর thai baht, এগুলো কেমন জানি আমার কাছে একই রকম মনে হয়। তো না, যথেষ্ট পার্থক্য আছে, কারণ ফিলিপাইনের পেসোর মধ্যে অন্তত লেখা আছে যে peso. আমার কাছে এক peso, পাঁচ peso, তারপর দশ peso, আবার বিশ peso আছে। পাঁচ peso তো আবার দুই রকমের আছে, তবে শুনেছি দুই peso নাকি আগে ছিল, বর্তমানে প্রচলিত নেই। আমার কাছে পাঁচ পেসোর যে দুটা coin আছে তার মধ্যে একটা coin অনেক আগের। তবে হ্যাঁ, ওদের কয়েনগুলো আসলে অনেক বেশি সুন্দর।
আচ্ছা, আমি শুনেছি যে এই ধরনের coin বা নোটস কালেকশনের জন্য নাকি বেশ কিছু ভালো অ্যালবাম জাতীয় পাওয়া যায়, কিন্তু কোথায় পাওয়া যায় আসলে আমার জানা নেই। আপনারা যদি কেউ ভালো অথেন্টিক কোনো পেজ জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন, যেখানে আমি এগুলো কালেক্ট করে রাখতে পারবো সুন্দরভাবে আর কি। আচ্ছা, এরপর আমার কাছে আছে ক্যাম্বোডিয়ান রিয়েল দুইটা, একটা হচ্ছে পাঁচশো আর একটা এক হাজারের। তবে মজার বিষয় হলো যে জিনিসটা জেনে আমি অনেক বেশি অবাক হয়েছি, ওদের নাকি পঞ্চাশ হাজারের রিয়েল এবং এক লাখের রিয়েলও পাওয়া যায়। এরপর যেটা আছে এটা তো সবাই চেনে, অর্থাৎ US dollar. ইউএস ডলারের ব্যাপারে আসলে বলার মতন আলাদা কিছু নাই, আমার কাছে মনে হয় এটা যত বেশি থাকবে ততই ভালো। আচ্ছা, ইউএস ডলারের ক্ষেত্রে এক থেকে একশো ডলারের যে সবগুলো note আছে সবগুলোরই আকার একই, শুধু রং বা সিকিউরিটি ফিচার একটু আলাদা থাকে। নোটগুলো নাকি কাগজের মতো মনে হলো কটন লিলেন মিশ্রণ দিয়ে তৈরি, যার কারণে এটা অনেক বেশি টেকসই হয়। ও আর হ্যাঁ, এটা কিন্তু কোনো coin না, এটা অ্যাকচুয়ালি মেট্রোর পাস। ব্যাংককে আসার সময় ওদের মেট্রোতে কোনো প্রবলেম ছিল, যার কারণে ওরা পাসটা আমাকে দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে এটা লাগবে না, এমনি চলে যেত। এরপর এটা আমার কালেকশনে রেখে দিয়েছি। ইউনিক কালেকশনের কথা যেহেতু বলছি, তাহলে ফ্রিজ ম্যাগনেটের কথা না বললেই নয়। fridge magnet হচ্ছে এমন একটা পছন্দের জিনিস যেগুলো আসলে কালেক্ট করতেই ভালো লাগে। এগুলো একদম রিসেন্টলি আনা, কাগজগুলো পর্যন্ত তোলা হয়নি। যে কোনো জায়গায় গেলে ফ্রিজ ম্যাগনেটের collection না রাখলেই নয়। এই ফ্রিজ ম্যাগনেটটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, কারণ এখানে একটা স্পিনার আছে, আর এটার কারণে এটা দেখতে বেশ অনেকটা ইউনিক মনে হয়। এক এক জায়গার জিনিস আসলে এক এক রকম হয়। যেমন এই ফ্রিজ ম্যাগনেটটার পিছনে যে ম্যাগনেটটার সাইজটা যথেষ্ট বড়, যার কারণে এটা হেভি হলেও পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। এটা ক্যাম্বোডিয়া থেকে আনা, কিন্তু এটা আমি ফ্রিজে কখনো লাগাইনি বা ইউজও করা হয়নি, জাস্ট কালেকশনে রেখে দেওয়া আর কি। এইসব জিনিসগুলো কালেক্ট করার মূল কারণ হলো আসলে এখানে প্রত্যেকটা জিনিসই আমার কাছে আর্টপিস বলে মনে হয়, হোক সেটা coin বা note অথবা এই ধরনের ম্যাগনেট বা what ever. এই ম্যাগনেটটা ফ্রিজ খুলতে গিয়ে পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, এখন এটা গ্লু দিয়ে আটকে দিলাম, দেখা যাক ঠিক হয় কিনা। বাহ, গ্লু দিয়ে লাগানোর পর আবার এটা আগের মতন হয়ে গেছে। সমুদ্রের আশেপাশে গেলে ঝিনুক কুড়াবো না তা কি হয়? এখানের প্রত্যেকটা sea shell একটার চেয়ে একটা দেখতে একদমই আলাদা এবং একদমই ডিফারেন্ট কালারের। এগুলো এত বেশি যে কিউট, এগুলো দিয়ে কোনো একটা ক্রাফট করবো বলে মনে হচ্ছে। আমি তো আমার ইউনিক কালেকশন পর্বের একদম লাস্ট পর্যায়ের দিকে চলে এসেছি, কিন্তু আপনাদের আসলে কোনটা কালেকশন রাখতে পছন্দ সেটা তো জানাই হলো না। আমি জানি প্রত্যেকেই এরকম কিছু না কিছু কালেক্ট করতে পছন্দ করে, তো আপনারা কোন জিনিসটা কালেক্ট করতে পছন্দ করেন বা কোথাও গেলে কোন জিনিসটা কালেক্ট করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
শম্পা আপু, কি ব্যাপার বলো তো, তুমি পুরো ভিডিওটাতে খালি বকবক করেই যাচ্ছ, কিন্তু তুমি কাউকে কেন সাবস্ক্রাইব করতে বললে না?
আল্লাহ আল্লাহ, আমি তো একেবারে ভুলেই গিয়েছিলাম। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা যখন লাইক কমেন্ট করেন তখন আসলে পরবর্তী ভিডিওগুলো বানাতে অনেক বেশি অনুপ্রেরণা পাওয়া যায়। তাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Bye bye.